নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 23 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে রূপক অলংকারের শ্রেণী বিভাগটি ডায়াগ্রামের সাহায্যে দেখানো আছে। তোমরা সকলেই জানো যে রূপক অলংকারকে চারটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। একে নিরঙ্গ রূপক, দুয়ে সাঙ্গ রূপক, তিনে পরম্পরিত রূপক এবং চারে অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক। এর প্রথম দুটি বিভাগ আমরা এর আগে আলোচনা করেছি। আজকে আমরা এর তৃতীয় বিভাগটি আলোচনা করব, অর্থাৎ পরম্পরিত রূপক। তো চলো আলোচনা শুরু করি। লক্ষ্য করো, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রূপক অলংকারের তৃতীয় বিভাগ পরম্পরিত রূপক। তো প্রথমে আমরা দেখে নেব পরম্পরিত রূপক কাকে বলে বা পরম্পরিত রূপকের সংজ্ঞা। একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা যখন অন্য একটি উপমেয়ের সঙ্গে অন্য একটি উপমানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়ায়, তখন তাকে পরম্পরিত রূপক অলংকার বলা হয়। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যদি একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা অন্য একটি উপমেয়ের সঙ্গে অন্য একটি উপমানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়ায়, বা বলতে পারো অপর একটি উপমেয়ের সঙ্গে অপর একটি উপমানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়ায়, তখন তাকে আমরা বলছি পরম্পরিত রূপক অলংকার। এখানে চলে এসো নিচে, দেখো এখানে আমি প্যারা চেঞ্জ করে লিখেছি। এখানে একাধিক রূপক অলংকার থাকে এবং প্রথম রূপকটিকে পরিস্ফুট করতে গিয়ে দ্বিতীয় রূপকটি ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে রূপক অলংকার একের বেশি থাকবে। প্রথম রূপকটিকে বোঝানোর জন্য বা পরিস্ফুট করার জন্য দ্বিতীয় রূপকটি এখানে ব্যবহার করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এর উদাহরণ দেখে নিই আমরা পরের অংশে। এখানে দেখো পরম্পরিত রূপকের উদাহরণ আমি লিখেছি, মরণের ফুল বড় হয়ে ফোটে জীবনের উদ্যানে। এই কবিতার লাইনটি মোহিতলাল মজুমদারের লেখা। তাহলে এখানে দেখো দুটি রূপক আছে, একটি মরণের ফুল এবং একটি জীবনের উদ্যান। এই মরণের ফুল, এর মধ্যে উপমেয় হচ্ছে মরণ এবং ফুল হচ্ছে উপমান, এবং জীবনের উদ্যানে এখানে জীবন হচ্ছে উপমেয় এবং উদ্যান হচ্ছে উপমান। তাহলে এখানে দুটি করে উপমেয় এবং দুটি করে উপমান আছে। এটি আমি দেখো নিচে লিখেছি, এখানে উপমেয় মরণ এবং জীবন এবং উপমান হচ্ছে ফুল এবং উদ্যান। তো চলো এরপর আমরা এর ব্যাখ্যাটি দেখে নিই। ব্যাখ্যা অংশে আলোচ্য কাব্যাংশে উপমেয় মরণ আর উপমান ফুল দুটি বিজাতীয় বস্তু, অন্যদিকে উপমেয় জীবন আর উপমান উদ্যানও দুটি বিজাতীয় বস্তু। এদের মধ্যে অভেদ কল্পিত হয়েছে, কিন্তু জীবন ও মরণের মধ্যে অঙ্গাঙ্গি সম্পর্ক নেই। জীবনের অঙ্গ মরণ নয়, বরং জীবনের পরিণতি হলো মরণ। কারণ দেখো জীবনের অঙ্গ মরণ নয়, জীবনের অঙ্গ যৌবন হতে পারে, শৈশব হতে পারে, বার্ধক্য হতে পারে, কিন্তু মরণ নয়। জীবনের পরিণতি মরণ। যদি এটি অঙ্গ হতো তাহলে এটি কিন্তু সাঙ্গ রূপক অলংকার হতো, কিন্তু যেহেতু এটি অঙ্গ নয়, এর পরিণতি হচ্ছে মরণ। অর্থাৎ এখানে একটি রূপককে পরিস্ফুট করতে গিয়ে আরেকটি রূপক ব্যবহার করা হয়েছে। তো চলো এর সিদ্ধান্তটি আমরা পরের অংশে দেখে নিই।
এখানে দেখো সিদ্ধান্ত অংশে আমি লিখেছি, একটি উপমেয় মরণের সঙ্গে উপমান ফুলের অভেদ কল্পনা, অন্য একটি উপমেয় জীবনের সঙ্গে উপমান উদ্যানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এই উদাহরণটি পরম্পরিত রূপক অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।